আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই আলবোফেরিয়াতে আসছি। এই যে দেখেন ভিলা মোরা, ওয়েদারটাও খুব সুন্দর, আপনার একটু রোদ কিন্তু ঠান্ডা আছে। এই যে মহসিন,
আসসালামু আলাইকুম সবাইকে। আপাই যেখানেই থাকে হোমনা দেশের মানুষের জন্যই কথা বলে, মেঘনার মানুষের জন্য কথা বলে, বুঝছেন?
মেঘনা,
সবাই দোয়া করবেন আপাকে, আপা যে সুস্থ হয়ে বাংলাদেশে আসে। ধন্যবাদ সবাই।
এই যে আপনাদের দুলা ভাই।
খুবই সুন্দর জায়গা, সবার আসা উচিত।
আসলে খুব সুন্দর জায়গাটা, আর বাতাসটাও খুব নির্মল, কারণ সমুদ্র আটলান্টিক মহাসাগরের এখানে তো সবাই খাওয়া দাওয়া করছে, ঘুরছে, বেড়াচ্ছে। বেশ রোদ আছে, যেটা বললাম রোদও আছে, আবার একটা ঠান্ডা বাতাস আছে, যার জন্য ভালোই লাগছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকর। আমরা পর্তুগালের আলবোফেরায় টুরিস্টিক স্পট এটা। এখানে সব টুরিস্টই, সব যার বিভিন্ন দেশ থেকে বিভিন্ন লোকজন, এই যে সব এখানে খাওয়া দাওয়ার জায়গা সব আছে। সবাই আসে, সারা বছর কাজ করে, এখানে আসে একটু তারা ঘুরে বেড়ায়। আমরা এখনো লাঞ্চ করি নাই, একটু পরে ইনশাল্লাহ লাঞ্চ করব। এটা ফিগো, আপনারা জানেন ফুটবলার ফিগো, ফিগোর দোকান মানে রেস্টুরেন্টে আমরা আসছি।
প্লাস হোটেল।
ওর একটা হোটেলও আছে ফিগোর, ফিগোর হোটেল।
হ্যাঁ, ফুটবলার ফিগোর হোটেল, ওখানে এসছি। সবাই আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে ভিডিওতে শহর দেখাচ্ছে, কথা বলছে। আমিও আপনাদের সাথে কথা বলার সুযোগ পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনারা নিশ্চয়ই ভালো আছেন সবাই। দোয়া করি মহান আল্লাহ তাআলা আপনাদের পরিবার পরিজন নিয়ে ভালো থাকুক। এখন ঢাকায় এবং বাংলাদেশে সর্বত্রই অনেক গরম আছে, আপনারাও একটু সাবধানে থাকবেন, বেশি করে পানি খাবেন। তো আবার সবার সাথে কথা হবে না ইনশাল্লাহ। আমরা আবার এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে এখন আবার তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবার কথা হবে। সবাই সুস্থ থাকবেন। অপু কেমন আছো? ভালো আছো? এখানে সুন্দর কাপড়ের দোকান আছে, ছোট ছোট দোকানও আছে। সব টুরিস্টরা এসে এখানে
1 কিলোমিটার 2 কিলোমিটার 3 কিলোমিটার বাইরে 5 কিলোমিটার মতো বাইরে যাই, তারপরে
এই ছোট ছোট দোকান।
দেখতে পারেন। এই জন্য যারা মনে করেন যে টুরিস্ট
টুইঙ্কেল কেমন আছো তুমি? আসসালামু আলাইকুম। এই যে মামা তোমার এখানে টুইঙ্কেল আছে ইয়েতে।
টুইঙ্কেল,
হ্যাঁ,
হাই টুইঙ্কেল। ওরা না অস্ট্রেলিয়া যাওয়ার কথা।
মামা বলছে তুমি নাকি অস্ট্রেলিয়া যাওয়ার কথা ছিল। অস্ট্রেলিয়া টুইঙ্কেল কেন যাবে? ওর ছেলেরা তো কে কানাডায়।
ফুলগুলা দেন আমি ফুলগুলা।
হ্যাঁ, এখানে কি সুন্দর ফুল ফুটেছে। আমার গুলশানের বাসায় এই ফুলগুলি আছে, কিন্তু এখানে ফুলগুলির রংগুলি খুব সুন্দর। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এত সুন্দর, মনে হয় ওয়েদারের কারণে। হ্যাঁ, সেটাই আমি বলছিলাম যে তুমি তো কানাডায় যাবে। তার আপনাকে আমার সালাম দিও, বলো দোয়া করতে।
Da muss ich sagen, ja, da braucht man schon irgendwas der eigene.
এত সুন্দর বাতাস আর ফুলগুলিও সুন্দর। একটু দেখাই সবাইকে। এখানে সব এরকম পুরো শহরটাই একেবারে টুরিস্টের, এখানে যারাই আছে। হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আমরা একটু পরে গাড়িতে উঠে আবার আর একটু দূরে যাব ইনশাল্লাহ। তখন আবার সবার সাথে যদি খুব সুন্দর স্পট হয় তখন আমি আবার লাইভে যাব। এখানে একটু রেস্টুরেন্ট আছে।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ।